আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা ধৈর্য সহকারে পড়াগুলো পড়ব, তাহলেই আমরা পড়ার ভিতরে কামিয়াবি হব। আর যদি আমাদের পড়ার ভিতরে ধৈর্য না থাকে, মনোযোগ না থাকে, খেয়াল না থাকে, তাহলে আমরা পড়াগুলো সুন্দরভাবে পড়তে পারবো না। অতএব আমরা আমাদের দৈনিক প্রায় দিনই আমরা সময় পাই 10 ঘন্টার উপরে। তো আমরা এই টাইমের ভিতরে 20 মিনিট টাইম একটু নির্ধারণ করে নেব। ওই টাইমটাতে কোনো মানুষের সাথে, কারোর সাথে কথা বলবো না, শুধু কোরআন শিক্ষার জন্য আমি এই টাইমটা ব্যয় করব। হতে পারে এর উসিলায় আল্লাহ তাআলা আপনার গুনাহ, আমার গুনাহ এর উসিলায় মাফ করে দিতে পারেন। তাই আমরা এই সময়টুকু ব্যয় করে কোরআন শিক্ষা করব ইনশাআল্লাহ। কোরআন যদি সুন্দরভাবে শিক্ষা করতে পারি, দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও আমার কামিয়াবি হবে। সুবহানাল্লাহ। জি, তাই আমরা পড়াই আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সূরা বাকারার 25 নম্বর আয়াত, আয়াতের দ্বিতীয় লাইন।
فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم.
ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিমে আইসা লাম ধরছে, এখানে অজিব গুন্না, মিমের উপরে তাসদিদ গুন্না করা অজিব, এটা মনে রাখবেন। মিম লাম জবর মাল, ফা আম্মাল, লাম জবর লা, ফা আম্মাল, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া। فأما الذين নুন জবর না, ফাআম্মাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন নও পেশ নু, আমানু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদ্দে তবাই, এক আলিফ টান হবে এখানে।
فأما الذين آمنوا
ফা জবর ফা, ইয়া আইন জবর ইয়া, আইন একটু চাপিয়ে পড়ব গলার ভিতরে নিয়ে, ইয়া ফা ইয়া, লাম জবর লা, ফা ইয়া লা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলেই এক আলিফ টান হবে, যে কোনো জায়গায় হোক, যে কোনো হরফই হোক। আমাদের হরফের বিষয় না, আমাদের বিষয় যে পেশের বাম পাশে জজমালা ওয়াও, হ্যাঁ, জেরের বাম পাশে জজমালা ইয়া, আর জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, এই যে মিমের উপরে জবর আছে, বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে তবাই বলে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকেও মাদ্দে তবাই বলে। ফায়ালামুনা, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ, নুন জবর না, আন্না, হা লাম পেশ হুল, আন্নাহুল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, আন্নাহুল হাক্কু। কফ, আমরা কফ উচ্চারণ করব জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ, হাক্কু। মিমে আইসা র ধরছে, মিম রাজের মির, র বা জবর রব, মির রব, বাজের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম।
আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম।
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম লাম জবর মাল, ওয়া আম্মাল, লাম জবর লা, ওয়া আম্মাল্লা, জাল ইয়াজের জি, নুন জবর না,
ওয়া আম্মাল্লাযীনা।
আমরা অনেকে পড়ি এভাবে ওয়া আম্মাল্লাযীনা, জিনা না, এটা জাল নরম, পিছনেও বলছি এখনও বলি, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল জাল, জিনা জিনা জিনা।
ওয়া আম্মাল্লাযীনা।
কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, একালিফ টান, কাফারু, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কফ ওয়াও পেশ কু, একালিফ টান, লাম ওয়াও পেশ লু, এখানেও একালিফ টান, পেশের বাম পাশে আমাদের এই জজমালা ওয়াও আসছে, একালিফ টান হয়ে যাবে।
ফায়াকুলু,
নুন জবর না,
ফায়াকুলুনা, وأما الذين كفروا فيقولون
মিম আলিফ জবর মা, যাল আলিফ জবর যা, তিন আলিফ টান। মাদের হরফের বামের হরফে লম্বা হামজা আসিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আমরা এভাবেও পড়তে পারি, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা আসিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আমরা খেয়াল রাখবো যে মাদের হরফের বামের হরফে যদি লাম্বা হামজা আসে তাহলে তিন আলিফ টান, আর যদি গোল হামজা আসে চার আলিফ টান। লাম্বা হামজা আসলে মাদ্দে মুনফাসিল, গোল হামজা আসলে মাদ্দে মুত্তাসিল।
মাযা,
হামজা জবর আ, র আলিফ জবর র, আরম, দাল লাম জবর দাল, আরাদাল, লাম খারা জবর লাম, হা পেশ হু, আরাদাল্লাহু। মাযা আরাদাল্লাহু। বাজের বি, হা খারা জবর হা, বিহা, জাল আলিফ জবর যা, বিহা, হায়ের উপরে খারা জবর এক আলিফ টান, জাল আলিফ জবর যা, এখানে এক আলিফ টান মাধ্যে তো ভাই। বিহাযা, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ দুই জবর লান, মাসালান।
বিহাযা মাসালা। এখানে আমরা অক্ফ করবই, মিলেই পড়ব না। এখানে অক্ফ যদি না করি আমাদের গুনাহ হবে, আর অক্ফ করলে ভালো হবে।
وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا।
ইয়া পেশ ইউ, দত লাম জের দিল, ইউদিল, লাম পেশ লু, ইউদিল্লু, বাজের বি, হা খারাজের হি, একালিফ টান খারাজের, ইউদিল্লু বিহি, কাফ জবর কা, সা ইয়াজের সি, কাসি, র ইশা ওয়াও দারসে র ওয়াও র ওয়াও র ওয়াও দুই জবর র, কাসীরান, ওয়াও জবর ওয়া, ইয়া হা জবর ইয়া, ওয়া ইয়া, দাল ইয়া জের দি, ওয়া ইয়াহদি, কাসি একালিফ টান, রং ঈদগমে বাগুন্না, ঈদগমে বাগুন্না হরফ চা, ঈদগমে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলে পড়া। ঈদগমে বাগুন্না হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, নুনে সাকিন এবং তানবিনের পরে ঈদগমে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো আমাদের এখানে তানবিনের পরে ওয়াও আসছে, তানবিন নুন সাকিন এবং তানবিনের পরে আসতে হবে, এছাড়া যদি আসে তাহলে গুণ্য হবে না।
কাসীরান ওয়া ইয়াহদি।
বাজের বি, হা খারাজের হি, বিহি, কাফ জবর কা, সায়াজের সি, র আলিফ দুই জবর রন, কাসীরন। নকফ করলে কাসীর হবে। আয়াতের শেষে যদি দুই জবর থাকে এক জবর বাদ দিয়ে এক আলিফটা নিয়ে পড়িতে হয়, একে মাদ্দে আওয়াজ বলে। ওয়ায়াহদি বিহি কাসীরা।
يضل به كثيرا ويهدي به كثيرا।
ও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, ইয়া পেশ ইউ, বদ লাম জের দিল, ওয়ামা ইউদিল, লাম পেশ লু, ওয়ামা ইউদিল্লু, বাজের বি, হা খারাজের হি, ওয়ামা ইউদিল্লু বিহি, হামজা লাম জের ইল, তিন আলিফ টান, ওই যে উপরে চিকন চিহ্ন বামে লাম্বা হামজা আসছে। আর এটাও বলতে পারি মাদের হরফ আছে, এ মাদের হরফ কি? খারাজের মাদ্দে তবা এটার নাম। তো মাদের হরফের বামের হরফে এই যে লাম্বা হামজা আসছে, তিন আলিফ টানি পড়তে হয় মাদ্দে মুনফাসিল। হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, ফা খারা জবর ফা, সিনজের সি, কফিয়াজের কি, নুন জবর না, ইল্লাল ফা, ইল্লাল ইল্লাল ফাসিকিন, তিন আলিফ টান হবে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। জি ইনশাআল্লাহ আমাদের বানাম পড়া হয়েছে, আমরা এবার একবার রিডিং পড়ার চেষ্টা করি।
فأما الذين آمنوا,
আর হামজা হরকতের সঙ্গে যদি মাদ আসে তাহলে এই মাদটার নাম হবে মাদ্দে বদল।
فيعلمون أنه الحق من ربهم।
وأما الذين كفروا فيقولون ماذا أراد الله ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এই পড়াগুলো সুন্দরভাবে পড়ব, ধৈর্য সহকারে পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধৈর্যের প্রতিদান ইনশাআল্লাহ দান করবেন। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব, আর সব সময় আমরা এই দোয়া পড়ব, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়া পড়লে কি হয়, মাথার ব্রেন ক্লিয়ার হয়, পড়া তাড়াতাড়ি হয়ে যায়, পড়া মনের ভিতরে ভালো মনে থাকে। যে ইনশাআল্লাহ আমরা এই দোয়া পড়ব, যে কোনো সময় ফাঁক ফাই আমরা পড়ব, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সব সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়াগুলো পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে কোরআন শরীফ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।